সখী ভাবনা কাহারে বলে, হ্যাঁ, এই রকমই একটা রেস্টুরেন্ট ক্যালকাটা নস্টালজিয়া। তো আজকে আমরা এই ক্যালকাটা নস্টালজিয়াতেই যাব এবং লাঞ্চ করব। এই ক্যালকাটা নস্টালজিয়া রজনী সেন রোডে অবস্থিত, কলকাতার সাত লক্ষ ছাব্বিশে। তো চলুন আমরা যাই, কিভাবে যাচ্ছি এবং সেখানে খাওয়ার খরচ কত, কি কি মেনু আছে সবটাই আজকে জানাবো। আমি গেছিলাম কৃষ্ণনগর স্টেশন থেকে রেল হয়ে হয়ে শিয়ালদা স্টেশনে নেমেছি এবং সেখান থেকে উবের বুক করে। তো চলুন আপনারা শিয়ালদা স্টেশন থেকে এসে শর্টকাটে রবীন্দ্র সরোবর মেট্রো ধরে, মানে মেট্রো স্টেশনে নেমে আপনারা এই ক্যালকাটা নস্টালজিয়াতে আপনারা পৌঁছাতে পারেন। অবশ্যই মনে রাখবেন, মেট্রো ধরে গেলে খরচাটা অনেক কম হবে এবং মাত্র পনেরো মিনিটের মধ্যে শিয়ালদা থেকে পৌঁছে যাবেন এবং সেখানে ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা। এবার পৌঁছে গেছি ক্যালকাটা নস্টালজিয়ায়। আজকের লাঞ্চ এখানেই। এবার ভেতরটা প্রথমে দেখাচ্ছি। এখানকার ইন্টেরিয়র ডেকোরেশনটা অদ্ভুত। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আগে থেকেও আপনারা খাবার অর্ডার দিতে পারেন। এবং কার পার্কিং দেখছেন সামনেই রয়েছে, অল্প জায়গা হলেও ফ্রিতে এখানে কার পার্কিং বা মোটরসাইকেল পার্কিং করতে পারেন, মানে খাবার সময়টুকুর যতটা লাগবে ততটা সময়ের জন্য। এবার ভেতরে চলুন, দেখুন ইন্টেরিয়ার ডেকোরেশনটা কি অসাধারণ, দারুণ দারুণ। শুধু তাই নয়, খাবারের টেবিল চেয়ারগুলোতেও যেন একটা রবীন্দ্রনাথের ছোঁয়া আছে। আর এই যে ম্যাটগুলো দেখছেন, এই ম্যাটগুলোতে দেখুন কি সুন্দর লেখা, সখী ভাবনা কাহারে বলে, একটা ম্যাটের উপর লেখা। আর অন্যান্য ম্যাটগুলিও আপনাদের দেখাচ্ছি। আগে ইন্টেরিয়র ডেকোরেশনটা কত সুন্দর দেখে নিন, তারপরে দেখুন কি দারুণ ম্যাটের লেখা রয়েছে খুড়োর কল, কি সুন্দর, বাবুরাম সাপুড়ে, হস্যই দীর্ঘই হস্যৌ দীর্ঘ, অর্থাৎ সম্পূর্ণ একটা রবীন্দ্রনাথের ছোঁয়া, একটা দারুণ বাঙালিয়ানা পরিবেশ এখানে আপনি পাবেন। এবং টেবিল চেয়ারগুলোতেও একটা রবীন্দ্রনাথের ছোঁয়া যেন আছে। আর উপরে যে লাইটিংগুলো দেখছেন, এই লাইটটার মধ্যেও কিন্তু একটা নতুনত্ব আছে, একটা আভিজাত্য রয়েছে দেখুন। শুধু তাই নয়, এই যে মেনু কার্ডটা, মেনু কার্ডের মধ্যে বেশ কিছু মেনু আছে, সেখানে রবীন্দ্রনাথের যে রন্ধনশালা, সেই রন্ধনশালার মেনুগুলো কিন্তু স্পেশাল মেনু হিসাবে এখানে রাখা হয়েছে। তাছাড়াও প্রচুর প্রচুর আইটেম রয়েছে। মেনু কার্ড দেখে পছন্দসই খাবারগুলি আপনারা নিতে পারেন। এখানে ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এবার মেনুতে চলে আসি। আমরা যেটা নিয়েছিলাম মেনুর মধ্যে সেটা ছিল শিলেবাটা মুরগি, লাউ চিংড়ি, সাদা ভাত, একটা তেঁতুলের চাটনি ছিল। এছাড়া আমরা যেটা নিলাম ডাল, ভেজ ডাল, আর এর সাথে আমাদের যেটা ছিল শিলেবাটা মুরগিটা তো অসাধারণ রয়েছে, হয়েছে, খেয়ে দেখলাম। লাউ চিংড়িটাও অসাধারণ, এত সুন্দর টেস্ট কী করে করলো সেটাই ভাববার। পায়েস নিয়েছিলাম আর পাঁপড় নিয়েছিলাম।
জানিয়ে রাখি, প্রজ্ঞাসুন্দরী বই থেকে বেশ কিছু রেসিপি কিন্তু এখানে রাখা হয়েছে। আর খাবার পাওয়া যায় সাড়ে বারোটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আসছে আমরা রবীন্দ্র সরোবর, যেটা ক্যালকাটা নস্টালজিয়ার খুব কাছে। সকলে খুব খুব ভালো থাকুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।